না, দেখাম না। এই দেখুন এই বানর, এই দেখেন এই হাত দিতে আছে আমাকে মারার জন্য, এরকম করতে আছে। আমি এক একটা দুইবার করেছিলাম। এই এই দেখেন ওই দেখুন এই বানরে কি হচ্ছে, ওই দেখুন বানর চুপচাপ হয়েছে, ওরা কামড় মারে প্রচুর পরিমাণ, ওরা কথা বলে না। এই দেখুন ওই আমরা লাইভের মধ্যে অলরেডি আইন আইবান একটু পরে লোকাই পড়বো। লাইভের মধ্যে অনেক যে যে আছে সবাই কমেন্ট করার চেষ্টা করবেন। ওই দেখেন ওই দেখছেন কি সুন্দর খাইতেছে, ওরে বাবা দেখছেন আমার কামড় দিতে আসছে। এই দেখো বন্ধুরা, এই দেখুন লাইভের মধ্যে ঢুকছি আমরা অলরেডি। দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বানরটা, এই বানরটা কিন্তু কামড় মারে। হ্যাঁ এই দেখেন, এই দেখছেন, কমেন্ট করুন। হ্যাঁ বানরের ভিতরে আসছে আমরা, এই বানর ঘুরতে আছে, ওই দেখুন ওই ওই দেখছেন ঘুরতে আছে বানর, ওই ওই দেখেন ওই ওই বানরের চাবাইতেছে। এটা ধারে তো যাই, ধারে যাইলে দেখতে পারবেন। ওই দেখুন কিচ্ছু বলে না, ওই দেখছেন ও কামড় দেওয়ার জন্য সেই ওস্তাদ। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করুন, আর লাইক করতে ভুলবেন না, বুঝছেন? বানরগুলো দেখতে আছেন সুন্দর সুন্দর, লাইক করেন প্লিজ, একটা লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন প্লিজ। আর কে কোন জায়গা থেকে বলছেন তারা কমেন্ট করার জন্য চেষ্টা করুন। হ্যাঁ কি হইব দেখুন বেশি বেশি করে বানরগুলো কেমন সুন্দর লাগছে আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি চলে গেলাম লাইভ থেকে, আর বেশিটা দেখালাম না। Thank you watching, next আবার কথা হবে। আল্লাহ হাফেজ।